ঈদে মুক্তি পাওয়ার কথা শাকিব খান অভিনীত যৌথ প্রযোজনার ছবি নবাব। ছবিটিতে নাম ভূমিকায় অভিনয় করেছেন জনপ্রিয় এই অভিনেতা। তার সঙ্গে জুটি বেঁধেছেন কলকাতার অভিনেত্রী শুভশ্রী। যৌথভাবে ছবিটি প্রযোজনা করেছে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজ। এ নিয়ে আশাবাদী শাকিব, করেছেন প্রশংসা। অথচ নুসরাত ফারিয়া ও জিৎ অভিনীত যৌথ প্রযোজনার আরেক ছবি বস ২ নিয়ে কোনো কথা বলতে রাজি হননি তিনি। শাকিব খান এনটিভি অনলাইনকে বলেন, নবাব ছবিটি যৌথ প্রযোজনা প্রিভিউ কমিটি প্রশংসা করছে দেখে ভালো লাগছে, আর বস ২ নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি বিশ্বাস করি ছবিটি নবাব মুক্তি পেলে দর্শকও প্রশংসা করবেন। এই ছবির নাম ভূমিকায় আমি কাজ করেছি। আমি বাংলাদেশি শিল্পী হিসাবে যখন কোনো যৌথ প্রযোজনা ছবিতে কাজ করি তখন আমি দেশের প্রতিনিধিত্ব করি। সেক্ষেত্রে নবাব ছবিটি বাংলাদেশের প্রতিনিধি হিসেবে কাজ করবে সারা বিশ্বে, কারণ এই ছবিটি বিশ্বের বেশ কয়েকটি দেশে ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। আর বস ২ ছবিতে কি অনিয়ম আছে, এটা কোন দেশের ছবি, এ নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। শাকিব খান বলেন, এই ছবির লোকেশন হিসাবে বাংলাদেশে বেশ কিছু কাজ করা হয়েছে। ছবির শুটিং শুরু হয় কক্সবাজারে, সেখানে ৩ শতাধিক শিল্পী অংশ নিয়েছে। আবার গুরুত্বপূর্ণ অনেক চরিত্রেই আমাদের দেশের শিল্পী আছে, যদিও গল্পের প্রয়োজনে দেশের বাইরে বেশি কাজ করা হয়েছে। এই ছবিতে বাংলাদেশের পুলিশকে ইতিবাচকভাবে তুলে ধরা হয়েছে জানিয়ে শাকিব বলেন, যৌথ প্রযোজনার কটা ছবিতে বাংলাদেশের পুলিশকে পজিটিভ দেখানো হয়েছে আমি জানি না, কিন্তু এই ছবিতে আমাদের দেশের পুলিশকে অনেক পজিটিভ দেখানো হয়েছে। ছবিতে শুভশ্রীর সাথে আমার একটা ডায়ালগ আছে, এমন যে আমি তাকে বলছি মনে হচ্ছে পুলিশে যোগ দিয়ে দেব। তখন শুভশ্রী বলে, কোন পুলিশ? কলকাতার পুলিশ? তখন আমি বলি না, বাংলাদেশ পুলিশ। এমন আরও অনেকভাবে পুলিশের সিকোয়েন্স আছে। শাকিব খান বর্তমানে দেশের বাইরে রংবাজ ছবির গানের শুটিং করছেন। 18 জুন তার দেশে ফেরার কথা আছে। ছবিতে তার বিপরীতে অভিনয় করছেন শবনম বুবলি। ছবিটি পরিচালনা করছেন আব্দুল মান্নান। ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।